কবি ঋতুপর্ণ ঘোষের লেখা কবিতা পয়লা আসার মেঘপিউনের ব্যাগের ভিতর মন খারাপের তিস্তা মন খারাপ হলে কুয়াশা হয় ব্যাকুল হলে তিস্তা মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে যৌ কোনো সব বাক্সে যেথায় যেমন থাকসে মন খারাপের খবর পরে দারুণ ভালোবেসে মেঘের ব্যাগের ভিতর ম্যাপ রয়েছে পিয়নের পাড়ি পাকদণ্ডী পথ পেয়ে তার বাগান ঘেরা বাড়ি বাগান থেকে সদর দুয়ার বারান্দাতে আরাম চেয়ার গালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি সেথায় সে পিয়নের সমস্ত ব্যাগ খালি দেওয়াল জুড়ে ছোট্ট রোদের ছায়া বিশাল নিষ্পলকে ব্যাকুল চোখে তাকিয়ে আছে ঠাই রোদের অপেক্ষায় রোদের ছুরি ছায়ার শরীর কাটছে অবিরত রোদের বুকের ভেতর কত সেই বুকের থেকে টুক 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 নীল কুয়াশা ছড়ে আর মন খারাপের খবর আসে আকাশে মেঘ করে সারা আকাশ জুড়ে মেঘের দেশে রোদের বাড়ি পাহাড় কিনারায় যদি মেঘপিয়নের ডাকে সে ছায়ার প্রদেশ থাকে রোদের ফালি তাকিয়ে থাকে আকুল খায় কবে মেঘের পিঠে আসবে খবর বাড়ির বারান্দায় ছোট্ট বাগানটায় মেঘপিয়নের কোথায় বাড়ি কোথায় সে আসার হলেই কোথা হতে আসে আকাশ জুড়ে মন খারাপের দৃষ্টিগুলো কখন বিলি করে রাত চাকা কোন ভরে মেঘের তীব্র হরে পাগদণ্ডি পথের ধারে বাগান ঘেরা ঘর এখন রোদ উঠেছে মেঘপিয়নের যাবার সময় প্রায় যে সব চিঠি হয়নি বিলি পড়েছে ঝড় নাই গড়িয়ে গেছে নদীর জলে ছড়িয়ে আছে কাছি ডালে টোক টোক টুক পড়বে ঝরে পাহাড় তোড়ির পথে ধীরে ধীরে শুকিয়ে যাবে শুকনো পাতার সাথে মন খারাপের সজল টুকু শুকিয়ে নিয়ে শেষে মিলিয়ে যাবে তীর এক মন কেমনের রেশি মেঘপিয়নের ব্যাগে এবার মন কেমনের দিস্তা সেই মন কেমনের স্রোতের টানে চলছে বয়ে তিস্তা সেই মন কেমনের স্রোতের টানে চলছে বয়ে তিস্তা